So hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
এই খ্যাপা কুল্লা।
তো হ্যাঁ, আমি জানি আমি জানি আফরিনের এখন গোসল করা হয়ে গেছে। তো আফরিন এখন ভাত খেতে পারলো না, ওকে দিলাম, ও খেলো না। তো এখন আমরা কি বলে ওটাকে, কড়াইশুঁটি না মটরশুঁটি, কি বলে রে ওটাকে? মটরশুঁটি মনে হয়, হ্যাঁ মটরশুঁটি বলে, মটরশুঁটি বলে, আবার কড়াইশুঁটিও বলে, দুই বলে, তো যে যেটা বলে। এখন ওগুলো ছাড়াবো, ওগুলো ছাড়িয়ে রাখবো। আফরিন আবার খেতে ওগুলো ভালোবাসে নাকি? হ্যাঁ হুম। ওর শরীরটা সত্যি অনেক খারাপ, ও প্রচণ্ড প্রচণ্ড শরীর খারাপ, ওর একদম শরীর ভালো নেই। আর আমাদের এই যে এই বাবুটা এখন ঘুমাচ্ছে, ওর গোসল হয়ে গেছে, ও আমরা ঘুমাচ্ছে, এখন ওঠেনি, উঠলে খাবে। আর এ এখন এই যে বসে আছে, মাথাটা আঁচড়ানো হয়নি নাকি বাবু? ও সরি বাবু, সরি সরি সরি, লেগে গেছে। ওর চুলটা আঁচড়াতে হবে এখন, চুলটা খুলো। ভালো লাগছে না? হুম, ভালো লাগছে না তোমাকে? কিছু তো বলো। আজকে স্কুল যাওয়া যেতে পারিনি, মন খারাপ, শরীরটা অনেক খারাপ, এরকম করে ঠান্ডা লাগালে তো এরকম শরীর খারাপ হবে। তো টাটা।